Class seven গণিত বই থেকে তোমাদের কষে দেখি বারো দশমিক একের আটের অঙ্কগুলো করে দিচ্ছি। দেখো আটে বলা আছে যে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, তারপরে অঙ্কগুলো কিভাবে পূর্ণ বর্গাকারে প্রকাশ করব দেখো। তো প্রথম অঙ্কটাতে করব কি, আমরা সবার আগে প্রথম যে ষোলো স্কোয়ার আছে এটাকে দেখব আমরা কত হোল স্কোয়ার হয়। তার মানে ষোলো মানে চারের হোল স্কোয়ার, চার চারে ষোলো হয়, তাহলে ফোর এর হোল স্কোয়ার হবে। আর এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে রাখবো। এইবার লাস্ট নাম্বারটাকে দেখো আছে কত, পঁচিশ সি এর স্কোয়ার। তাহলে পঁচিশ সি স্কোয়ার মানে হচ্ছে যে পাঁচ সি এর ফাইভ সি এর হোল স্কোয়ার, কারণ ফাইভ সি মানে হচ্ছে যে ফাইভকে ফাইভ দিয়ে গুণ করলে টোয়েন্টি ফাইভ হয়, অর্থাৎ পঁচিশ হয়। আর মাঝে কি করব যে টু ইন্টু এ মানে হচ্ছে যে প্রথম রাশিটা, প্রথম রাশি আছে ফোর এ ইন্টু দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ সি, এখানে লিখবো ফাইভ সি। অর্থাৎ দেখো A square minus two A B plus B square, এই সূত্র অনুযায়ী আমরা অঙ্কটা অঙ্কটাকে নিয়ে এলাম। তো তাহলে প্রথম রাশি আছে ফোর এ আর দ্বিতীয় রাশি আছে ফাইভ সি, ফাইভ সি এই দুটো মাইনাস করে হোল স্কোয়ার দিয়ে দেব, কারণ হচ্ছে যে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি কি না A square minus two A B plus B square. দেখো এই সূত্র অনুযায়ী এই অঙ্কটা করলাম। তারপরে দুইয়ের অঙ্কটা কি আছে, দুইয়ের অঙ্ক আছে দেখো four P square minus two P plus one by four আছে। ফোর পি স্কোয়ার মানে আমরা জানি টু পি এর হোল স্কোয়ার, হোল স্কোয়ার আবার শেষে কি আছে ওয়ান বাই ফোর আছে। ওয়ান বাই ফোর মানে হচ্ছে যে ওয়ান বাই টু এর whole square. One by two এর হোল স্কোয়ার কেন করলাম, কারণ ওয়ানের হোল স্কোয়ার মানে হচ্ছে এক এককে এক, আবার টু এর হোল স্কোয়ার মানে হচ্ছে দুই দুইয়ে চার। তারপরে কি করব না মাইনাস এই যে টু পি আছে এই জায়গাটা কি করব না two into A into B, অর্থাৎ এ মানে হচ্ছে টু পি প্রথমটা, প্রথম রাশিটা, বি মানে হচ্ছে দ্বিতীয় রাশি ওয়ান বাই টু হবে। তাহলে দেখো এখানে দুই দুই কেটে গিয়ে শুধু দুই টু পি থেকে যাচ্ছে, মাঝের রাশিটা অটোমেটিক চলে আসবে। তাহলে কি হলো, প্রথম রাশিটা আমার রইল টু পি আর মাইনাস দ্বিতীয় রাশি কি রইল ওয়ান বাই টু এর হোল স্কোয়ার হবে, কারণ এটাও দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে গেল A square minus two A B plus B square. এটা এইভাবে আমরা পূর্ণবর্গ রাশিতে প্রকাশ করলাম। পরেরটা কি বলা আছে, পরেরটা বলা আছে যে one plus four by A plus four by A square. তো এটাকেও কি করব দেখো ওয়ানটাকে ওয়ানের হোল স্কোয়ার করব, এক এককে এক হয়, আচ্ছা প্লাস আছে, মাঝেরটা ছেড়ে দেবো এখন, শেষে আছে কি ফোর বাই এ স্কোয়ার আছে, এটা তাহলে টু বাই এ এর হোল স্কোয়ার হবে। মাঝে কি হবে two into A into B, A মানে হচ্ছে যে প্রথম রাশিটা, বি মানে হচ্ছে দ্বিতীয় রাশি টু বাই এ। দেখো দুই দুইয়ে চার বাই এ রয়ে যাচ্ছে, এখানে অটোমেটিক চলে আসছে মাঝের রাশিটা। তাহলে এটাও তাই A square plus two A B plus B square মানে হচ্ছে এ প্লাস বি এর whole square. A plus B মানে হচ্ছে টু বাই এ, অর্থাৎ one plus two by A এর হোল স্কোয়ার। এইভাবে পূর্ণবর্গ রাশিতে প্রকাশ করতে হয়।